হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে ফেমাস কালেকশন থেকে সব রকম জুতোর কালেকশন দেখিয়ে দিব। আমাদের ধাপে ধাপে কিন্তু ভিডিও আসবে। আর এই ভিডিওতে থাকবে হচ্ছে স্নিকার্স শুগুলো।
শীতের জন্য নতুন কালেকশন।
ওকে, আচ্ছা, কত করে প্রাইস থাকবে?
এগুলো প্রাইস ছিল অন্য শোরুমে বিয়াল্লিশশো, আমাদের ডিসকাউন্ট দিয়ে বাইশশো।
বাইশশো টাকা।
জর্ডান ফোর মেয়েদের, ঠিক আছে, এটা মেয়েদের, ছেলেদেরও ছিল এক সময়, এগুলা বড় ছিল ওগুলো মেয়েদের।
ওকে, আচ্ছা আচ্ছা, মেয়েদের আজকে সব লেডিস কালেকশন থাকবে।
হ্যাঁ, বাইশশো টাকা, সব লেডিস কালেকশন, বাইশশো টাকা,
ওকে, বাইশশো টাকা,
বাইশশো টাকা,
বাইশশো টাকা।
বাইশশো টাকা,
আচ্ছা, প্রত্যেকটা কালেকশন জাস্ট ওয়াও।
বাইশশো টাকা,
ওকে, সতেরোশো টাকা,
সতেরোশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জর্ডান ফোর, নয় টাকা আছে জর্ডান ফোর,
আচ্ছা, নয়টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
এক জুতো কোনো পাবেন না। অনলি পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা,
সতেরোশো টাকা,
সতেরোশো টাকা,
বাইশশো টাকা,
বাইশশো। আচ্ছা, এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে সব রকম কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন হচ্ছে।
বাইশশো টাকা,
আচ্ছা, এই যে ফাঙ্কি জুতোগুলো যদি নিতে চান, এ ওয়াও, অনেক বেশি নাইস কিন্তু, বাইশশো টাকা প্রাইস থাকবে।
বাইশশো টাকা,
কালার আছে ব্ল্যাক, অলিভ, পিঙ্ক, ওয়াও, এত কালার ভ্যারাইটিস অন্য কোথাও আপনারা পাবেন না।
বাইশশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
তো সরাসরি চলে আসতে হবে ফেমাস কালেকশনে। অনলাইনে চাইলে অনলাইনেও নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
বাইশশো টাকা, বাইশশো টাকা,
ওকে, আচ্ছা, বাইশশো টাকা প্রাইস থাকবে।
বাইশশো টাকা, বাইশশো টাকা,
অনেক নাইস নাইস কালেকশন আছে।
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা,
ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। ওকে, আচ্ছা,
ষোলোশো টাকা,
ওকে
ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
ওকে,
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা,
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা।
তাড়াতাড়ি করে স্ট্যাম্প জীবন বেশি
ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
আচ্ছা,
ভাই, জুতা চেক করা লাগবো না ভাই, আপনি বল, আমি ভিডিও করতেছো।
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা প্রাইস থাকবে। যার পছন্দ হবে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন। আর হচ্ছে যারা হোলসেল নেবেন তারা কিন্তু দ্রুত অর্ডারটা মানে ভাইয়াদের সাথে কথা বলে নেবেন।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো,
আঠারোশো টাকা থাকবে,
বাইশশো টাকা,
বাইশশো টাকা। এত কালেকশন মানে আপনারা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের কোনো শপে পাবেন না এত এত কালেকশন।
বাইশশো টাকা। ইস্টার্ন মল্লিকা আপনার বাংলাদেশে পাবেন পঁচিশশো টাকা।
আচ্ছা,
আমাদের কাছে বড় বড় ব্র্যান্ডের নিয়ে যান
ওকে, পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, টাকা,
পঁচিশশো টাকা,
বাইশশো টাকা,
বাইশশো টাকা। আমরা একটু দ্রুত, এত দ্রুত আমরা কিন্তু এক ভিডিও দেখাতে পারবো না, তাও যতটুকু চেষ্টা করতেছি এই জন্য আমরা একটু দ্রুত দেখাচ্ছি।
বাইশশো টাকা,
ওকে, বাইশশো টাকা।
বাইশশো টাকা, তিনটা
কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর
বাইশশো টাকা,
যে বারবি গ্রিন,
বাইশশো টাকা।
টাকা। এই যে ব্রাইডাল যে এত বেশি ছিল পঁচিশশো টাকা এখন।
জুতা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা অলরেডি শেষ।
পঁচিশ
পঁচিশশো টাকা। এগুলো কিন্তু আমি নিজে আটত্রিশশো টাকা ভিডিও দিয়েছি।
thirty nine thirty nine size যায় আজও পাবে আঠারোশো টাকা।
ওকে, আঠারোশো টাকা।
এই যে আঠারোশো টাকা লাল,
ওয়াও, আঠারোশো
ষোলোশো
টাকা থাকবে। তো যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে অর্ডার হবে, কারণ কালেকশন ভিডিওটা দেখা অনেকে আপুরাই নিয়ে নিবে।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ওকে,
মাল শেষ, শীতের আগে শীত শেষ, শীত তো পরে নেই এখনো।
কিন্তু শীতের আমেজ শুরু।
পঁচিশ বাইশশো টাকা, পঁচিশশো জুতা বাইশশো, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, এগুলো পরেও কিন্তু অনেক বেশি আরাম পাবেন, অনেক অ্যাভেলেবল আছে, তো নিয়ে নিতে পারেন।
পঁচিশশো টাকা জুতা
আচ্ছা
আছে, হোলসেল অ্যাভেলেবেল বাইশশো।
টাকা।
কত জুতা
ওকে, কত জুতো দেখিয়েছি আপনারাই দেখেন, মানে এখানে এত এত জুতোর কালেকশন দেখিয়েছি।
পাইকারি অ্যাভেলেবেল।
পাইকারি কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে famous collection, Eastern Mallika shopping complex level ফাইভে three three four number shop. নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।